আব্দুল মুত্তালিব দেবতার পিছনে খাড়ায়া আল্লাহর কাছে হাত তুলছে, মনিব আমার আব্দুল্লাহর নামটা যেন না উঠে লটারিতে, আব্দুল্লাহর নাম যেন না উঠে। প্রত্যেকবার যখন লটারি করে, প্রত্যেকবার যখন লটারি করে, প্রত্যেকবার যখন লটারি করে আব্দুল্লাহর নাম, কার নাম? আব্দুল মুত্তালিব দোয়া করে, আল্লাহ আমার আব্দুল্লাহর যেন নাম না উঠে, আমার আব্দুল্লাহ আমার খুব প্রিয়। বাবার ছোট সন্তান তো একটু আদরের হয়, কথা কন না কা? আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এক ছোট সন্তান আব্দুল্লাহর নাম যেন না ওঠে। কিন্তু যতবার লটারি করা হইল ততবার নাম উঠছে আব্দুল্লাহর। এবার আব্দুল মুত্তালিব তলোয়ার নিয়ে হাজির, জবাই করবেন। কি করবেন? কথা বলেন না, জবাই করবেন আব্দুল্লাহকে। ওই যে নিয়ত, নিয়ত পুরা করবেন। এবার বাইরে এসে ধাক্কা দিল, না ভাই আব্বা আব্দুল্লাহকে জবাই করিয়েন না, আমাকে করেন, আমাকে জবাই করেন, আমি রেডি আছি, আমাকে জবাই করেন। তখন আব্দুল্লাহ ভাই সকলে এবার আবার মিটিং এ বসলেন, বাবা চলেন আমরা ওই জিন উপাসিকার কাছে যাই, কোনো সমাধান আছে কিনা, আমরা প্রয়োজনে জানের বদলে ক্ষতিপূরণ দেব, আমরা জানের বদলে পণ দেব। এরকম ভাবে যখন সিদ্ধান্ত হলো, ওই জিন উপাসিকার কাছে গেল, পরে বলতেছে তোমরা জানের বদলা কি দিবা, জানের বদলা কি দিবা? বলতেছে 10টা উট দেব। কয়টা? কথা কন না, কয়টা? 10টা উট দিবে। আব্দুল মুত্তালিব বলেন আমরা 10টা উট দেব। এবার আব্দুল মুত্তালিবকে এবার ফিরিয়ে দিলেন, যান আপনারা চলে যান, আবার লটারি করেন। লটারি করে যতবার আব্দুল্লাহর নাম উঠবে ততবার 10টা করে। কয়টা? 10টা করে। যখন দেখবেন যে রক্তপণ উঠে গেছে, যে জানের বদলা অন্য কিছু আর কিছু দেয়া লাগবে না। তো এবার আব্দুল মুত্তালিব আবার ফিরে আসলেন, লটারি করা শুরু করছেন। মারতে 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 10 বার মারছে। কয়বার? এই 10 বার আব্দুল্লাহর নাম। 10 বার কার নাম? আব্দুল্লাহর নাম। 10টা জবাই করে 100টা জবাই করছে। কয়টা? 100টা জবাই করার পরে এবার আব্দুল মুত্তালিবের মনে সন্দেহ, আবার দেই দেখি, এবার 11তম বার দিছে আর দেখে এবার আসতেছে ক্ষতিপূরণ, কি জানের বদলে জান। এবার আসতেছে আব্দুল মুত্তালিব এবার সিদ্ধান্ত ঘুরাইলেন, 11 বার করলেন, কয় আবার দুইবার দিয়া দেখি, আরো দুইবার লটারি করছেন, দেখতেছেন এবারও আসতেছে ক্ষতিপূরণ। তো তিনি ওই তিনবারের জন্য আরো 30টা ওট জবাই করেছেন, মোট 130টা ওট জবাই করেছেন আব্দুল্লাহর জানের বদলায়। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে এখন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, বয়স 24। কত বয়স? জোহরা গোত্রের বিবি আমেনা আব্দুল ওহাব মিয়ার বেটি।
আব্দুল ওয়াহাব মিয়ার বেটি, জোহরা গোত্রের আব্দুল ওয়াহাব মিয়ার বেটি আমেনা, আমেনার সাথে বিবাহ ঠিক করছেন। সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল্লাহ আমেনার সাথে বিবাহ ঠিক করছেন, 24 বছর বয়স। তো ওই 24 বছর বয়সে আব্দুল্লাহ বিবাহ করার জন্য প্রস্তুত, বিবাহ করতে যাবেন। আব্দুল্লাহ যখন রওনা করলেন বিবাহের জন্য, যাইতে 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 এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াইলেন। আব্দুল্লাহর পথ আগলে দাঁড়াইলেন একটা মহিলা। ওই মহিলাটা ছিল ওয়ারাকা বিন নাওফেলের বোন কুতাইলা। তার নাম হলো কুতাইলা কিংবা রুকাইয়া, কুতাইলা কিংবা রুকাইয়া, দুইটা নাম আসছে। আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে এই মহিলাটা ছিল জিন জাতির মধ্যে, জিনের সমস্ত খবর খবর, এই খবরগুলো সে দিতে পারত। জিন উপাসিকা ছিল। দুনিয়ার মুসলমান রে, এই মহিলাটা ওয়ারাকা ছিলেন তাওরাত এবং জাবুর কিতাবের, ইনজিল কিতাবের খুব পণ্ডিত। ওই তাওরাত এবং ইনজিল কিতাব থেকে জানার পরে ওয়ারাকা তার বোনকে জানাইছেন, আখিরি পয়গম্বর আসবে, এই এই সিলসিলায়, এই এই সিলসিলায় আসবে। এবার তার বোন জানার পরে যখন আব্দুল্লাহর ব্যাপারটা জানতে পারলেন, আব্দুল্লাহর ব্যাপারে জানার পরে ও জগতের মুসলমান আব্দুল্লাহর সামনে দাঁড়ায় গেলেন, আব্দুল্লাহ কই যাও? বলে আমি বিবাহ করতে যাইতেছি। কোথায়? জোহরা গোত্রে বিবি আমেনাকে। কয় না, তুমি আমাকে বিবাহ করো। আব্দুল্লাহকে অফার দিতেছেন ওয়ারাকা বিন নাওফেলের বোন, আপনি আমাকে বিবাহ করেন। তো কেন বিবাহ করবে? হিস্টোরি পরে বলতেছে, ওই মহিলা তো জানে আব্দুল্লাহর কপালের মধ্যে, পেশানির মধ্যে নূরে মুহাম্মদি ছিল। এই নূরে মুহাম্মদি সম্পর্কে এই ওয়ারাকা বিন নাওফেলের বোন রুকাইয়া কিংবা কুতাইলা সে জানতো। জানার কারণে আব্দুল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। আব্দুল্লাহ আমাকে বিবাহ করো। বরং সব পাগলটা ছিল মুহাম্মদের প্রেমে, আব্দুল্লাহর প্রেমে না। কারণ আব্দুল্লাহকে বিবাহ করলে মুহাম্মদের মা হতে পারবে, এই চিন্তা করে আব্দুল্লাহ আমাকে বিবাহ করো। বলে না, সম্ভব না। কি বলতেছে? সম্ভব না, আমার বাবা বিবাহ ঠিক করেছেন। তো এবার মহিলাটা অফার দিচ্ছে, আমি তোমাকে 100 উট দেবো, আমার সাথে সহবাস করো, আমার সাথে অন্তরঙ্গ কাজে জড়াও, আমার সাথে একটু মেলামেশা করো, প্রয়োজনে আমি তোমাকে 100 উট দেবো, বিবাহ যদি নাও করো। কয় না, এটা তো মোটেই ইম্পসিবল, বিবাহ করবো না যেই জায়গায় সেই জায়গায় তোমার সাথে মেলামেশা করবে, এটা তো কোনো মতেই সম্ভব না। তো এবার আব্দুল্লাহ চলে গেছে। এবার আব্দুল্লাহ চলে গেলেন বিবাহ করার জন্য জোহরা গোত্রে।
বিবাহ হইছে। বিবাহের একটা নিয়ম আছে, শ্বশুর বাড়ি 3 দিন বেড়াইতে হইব। কয়দিন? কথা বলেন, কয়দিন? আব্দুল্লাহ 3 দিন বেড়াইছে। বেড়াই এবার বাড়ির দিকে যখন রওনা করছে, সেই আগের জায়গায় আসছে, ওই রুকাইয়া আছে, কিন্তু আজকে পথ আগলায় না, আব্দুল্লাহকে ধরতে চায় না। আব্দুল্লাহ নিজেই স্টপ হয়ে গেলেন। কিরে, 3 দিন আগে তুই এত পাগল আছিলি, আজকে কেনলে পাগল না? কয় না, যে এতদিন এই 3 দিন আগে যেটার জন্য পাগল ছিলাম, এইটার তোমার কপালে নাই, এটা আমেনার গর্ভে চলে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এটা আগে যেটা তোমার ললাটে ছিল, নূরে মুহাম্মাদি ঝলমল করত, ওইটা আজকে নাই। আমি তো তোমার জন্য পাগল না, আমি মুহাম্মাদের মা হওয়ার জন্য পাগল ছিলাম। সুবহানাল্লাহ কইতেন না? বাবার আমার, আব্দুল্লাহ বিয়ে করার পরে অল্প কিছুদিন স্ত্রীর কাছে থাকার পরে সিরিয়া চলে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য। তো ব্যবসা বাণিজ্য করতে করতে 6 মাসের মাথায় তিনি কাফেলার সাথে রওনা দিয়েছেন, বাড়িতে আসবেন। হঠাৎ করে মদিনার জমিনে মামার বাড়ির কথা খেয়াল হইছে। কার বাড়ি? মামার বাড়ির কথা খেয়াল হইছে। এই অসুস্থতা, এই মামার বাড়িতে যায়া আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে। ওইখানেই আব্দুল্লাহ অসুস্থ অবস্থায় ইন্তেকাল হয়ে গেছেন। বাবার আমার, খবরটা আসছে অনেক পরে। এই খবর পায়া আব্দুল মুত্তালিব বড় সন্তান হারেসকে পাঠাইলেন, যাও আমার আব্দুল্লাহ অসুস্থ, আব্দুল্লাহকে নিয়ে আসো। যায়া খবর শুনতেছে আব্দুল্লাহ মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, তাকে দাফনও করে ফেলছে, তাকে দাফনও করে ফেলছে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসছেন। আমেনার মাথায় যেন আকাশটা ভেঙে পড়ছে যে আমার পেটের মধ্যে যেই বাচ্চা, এই বাচ্চার কি হবে, এই বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব কে নিবে, এই বাচ্চাকে নিয়ে আমি কি করব? চিন্তায় পড়ে গেছেন। সামান্য কিছু জিনিসপত্র রেখে গেছেন, হালকা কিছু সম্পদ, যেটা সম্পদের মধ্যে গণ্য হয় না। তো আব্দুল মুত্তালিবের এবার আব্দুল মুত্তালিব আমেনার দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পরে এবার আব্দুল্লাহর ঘরে, আমেনার ঘরে আমার নবী রাহমাতুল্লিল আলামিন 12 রবিউল আউয়াল সুবহে সাদেক দুনিয়ায় তাশরিফ আনছেন। ও বন্ধু আমার, তাশরিফ আনার পরে এবার দেখেন একটা রীতি ছিল ওইখানে, দাত্রী পাওয়া যাইতো। কি কয় এটারে? দাত্রী পাওয়া যাইতো। বাচ্চা পালনকারীরা যারা দত্তক নিত, দত্তক, দত্তক না, দত্তক নিত। তো আরব দেশে এই প্রথাটা ছিল, প্রত্যেক মহিলারা একটা কাফেলা আসছে, কাফেলা আসার পরে প্রত্যেকেই বাচ্চা খুঁজতেছে, কার বড় লোকের বাচ্চা আছে, কার বাবার সম্পদ আছে, কার বাবার বেশি সম্পদ, কে বড় লোক, তাদের বাচ্চাগুলো বেছে বেছে সবাই নিয়ে গেছে। এইটার মধ্যে, এই দাত্রীদের মধ্যে একজন ছিল হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ থাক। হালিমাতুস সাদিয়া এমন অসুস্থ, স্তনের মধ্যে দুধ নাই, এমন অসুস্থ হাঁটতে পারেন না। তো হালিমাতুস সাদিয়া প্রথম আয়া ঢুকছে আব্দুল্লাহর ঘরে।
কার ঘরে? আব্দুল্লাহর ঘরে ঢুইকা এই বেডির গেছে মাথা উল্টায়, আরে আমি অসুস্থ, আমি রোগাক্রান্ত, আমি গরিব, যদি আব্দুল্লাহর বেটারে নেই তা আমি চললাম কেমনে, এ বেটারে আমার চালাইবো কেমনে? কথা বুঝতে পারছেন নি? তো এটা নিয়ে তো আমার লাভ হইব না, বড় লোকের বাচ্চা ভাইনি দেখি। খুঁজতে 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 সব কাফেলার সব মহিলারা যখন বড় লোকের বাচ্চাগুলা নিয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ছাড়া আর কেউ নাই। তো এবার হালিমাতুস সাদিয়া সন্ধ্যাবেলায় চিন্তা করে, কাফেলার সাথে যেহেতু চলে যাইতে হবে, খালি যাওয়ার দরকার নাই, আব্দুল্লাহর বেটারে লইয়া যাই। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বেটারে নিবেন, কোলে লইছেন, কোলে লইছেন। খাসায়েসুল কুবরা কিতাবে বলছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, হালিমাতুস সাদিয়া নবীজিকে শুধু কোলে নিছেন, কোলে নেওয়ার পরে লাগে যেন আমার শরীরে সাজ আইছে। আর জোরে কোন না সুবহানাল্লাহ। লাগে যেন সাজ আইছে, এতক্ষণ সাজ ছিল না আমার শরীরে, শক্তি ছিল না। আব্দুল্লাহর বেটাকে কোলে নেওয়ার পরে যেন শক্তি আসছে। শুধু তাই নয়, আমার স্তনগুলা দেখলাম দুধে এখন ভরপুর হচ্ছে। তো এই নবী ভাই আমরা খুশি নি? আরো জোরে কোন না, খুশি নি? আমার নবীজি, আহা, আলোচনা অনেক বাবা, রহমত করে আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ বলছেন রহমত পাইছো, খুশি করো। কি করো? কি করো? খুশি করো। বাবার আমার এই খুশি উদযাপনের লক্ষ্যে আগামী সোমবার কচুয়ায় রাজি আছেননি? না হুজুর মেঘ থাকবো যাইতাম না। হ্যাঁ, বৃষ্টি থাকলে যাইতাম না। কি কন, কি কন? বৃষ্টি থাকলে, বৃষ্টি থাকলে। আরে যেই নবীজি আমাদের জন্য অল টাইম চোখের পানিকে বৃষ্টির মতো ছাড়ছেন, ওই নবী এত কষ্ট করছে আমাদের জন্য, একদিন বৃষ্টিতে ভিজা যাইতো না? হ্যাঁ, যাবেনি? আসলে মন থেকে না মুখ দিয়ে কইছেন? অন্তর থেকে? অন্তর থেকে যদি বলে থাকেন, ঈদে মিলাদুন নবীর জুলুসে আমরা যাই কাউকে খুশি করার জন্য না, নবীজিকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা?